Hello friends, good morning. সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম। তো আজকে থেকে ঠিক করছি আবার ভিডিও করব, vlog video. তো তোমরা সবাই দেখো কেমন লাগে ভিডিও। সারাদিন এত ব্যস্ত থাকি, ব্যস্ততার মানে কি কি করি সেগুলো কিন্তু শেয়ার করব। আর সকাল থেকে উঠে কীভাবে মানে সারাদিনের যে আমার মানে জার্নি, কতটা পরিশ্রমও করতে হয় একটু ভালো থাকার জন্য, দুটো টাকা ইনকাম করার জন্য বা বরের সাথে একটু বরের সাথে হাত মিলিয়ে একটু হেল্প করার জন্য। তো যাই হোক, এভাবেই মানে কষ্টের সংসার কষ্ট করেই চলতে হবে, করার কিচ্ছু নেই। তো যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠে ঘরের যা কাজ ছিল মোটামুটি সব করে নিলাম। একটু দেরিতে দেরিতে যদি উঠি কোনো দিন, আমি এমনিতেও আমি একটু দেরিতে উঠি, তার কারণ হচ্ছে সকাল সকাল উঠলে আমার এমনিতে একটু মানে ঠান্ডার প্রবলেম আছে, অ্যালার্জিরও দোষ আছে, শ্বাসকষ্টের সমস্যা আছে। তো সেক্ষেত্রে একটু দেরি করেই ওঠা হয় ঠান্ডাতে। সকাল সকাল সাতটা বাজে আজকে, তাও উঠে দেখি যে এত কুয়াশা। তো কুয়াশা থাকলেও কিচ্ছু করার নেই, কাজ তো করতেই হবে। সেরকম বেশি বাড়িতে যদিও কাজ নেই, তো কম আর বেশি যেটুকুই থাকে সেইটুকু করেই কিন্তু সংসারে কাজ করে। বাইরে কেউ যদি কোনো কাজ করে, যে করে সে জানে যে কতটা মানে দৌড়াদৌড়ি করতে হয়। সারাদিন বাড়ির কাজ ছেড়ে বাইরে কাজ করাটা খুব সমস্যা হয়ে যায় আমাদের মানে মেয়েদের। আর সেক্ষেত্রে রান্না খাওয়ার তো কোনো টাইমে ঠিকই থাকে না। তারপর যে আমার আবার ছেলে আছে, ওকে খাওয়ানো, রেডি করানো, স্কুলে নিয়ে যাওয়া, মানে এত কিছুর মধ্যে আমি সারাদিন হিমশিম খেয়ে যাই। কোনো জায়গায় একটু দাঁড়ায় যে কারোর সঙ্গে পাঁচ মিনিট গল্প করবো, কথা বলবো, সেই সময়টাও আমার হয় না। তো এইভাবেই চলতে হবে, কি করা যাবে আর। সকালে উঠে এই দেখো ঘর টর ঝাড় দিয়ে বাসনগুলো মাজবো। বাসনগুলো মেজে আজকে হচ্ছে সোমবার, ভিডিওটা হয়তো আমি দিতে গেলে দেরি হবে, কারণ এডিট করতে হবে, এডিট করানো অনেকটা সময় লাগে। সেইভাবে মোবাইল নিয়ে বসারও ঠিকঠাক সময় হয় না, হয়তো এডিট করব রাত্রে। তো যাই হোক, এখন এটা রাত্রেই আমি এডিট করতে বসলাম। তো ভিডিওটা ছাড়া হবে সকালে পরের দিন। তো সবাই তোমরা দেখো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। আর ভিডিও করলে ভিডিও থেকে মোটামুটি ভালো ইনকাম আসে। আমি ইউটিউব থেকে মোটামুটি যেইটুকু ইনকাম করি, আমি মানে বাড়ির বউ হিসেবে মোটামুটি যেইটুকু মান্থলি ইনকাম আসে, মোটামুটি আমার হাত খরচাটা ভালোই চলে যায়। তো যাই হোক, সেক্ষেত্রে ফেসবুক থেকেও কিন্তু ভালো একটা ইনকাম আসে। আর ফেসবুক হচ্ছে অরিজিনাল কন্টেন্ট দিতে হয়, আর সেইভাবে কিন্তু ভিডিও করতে গেলে একটা লোকের দরকার আছে। বাড়িতে যদি সারাদিন যেই কাজটাই করি না কেন সেই রকম ভিডিওগুলো যদি দিতে যাই, তোমরাও যারা ভিডিও করো, আমি মনে করি যদি সব সময় ফেসবুকে মানে নিজের পরিচিতি করতে চাও বা ভিডিও দিতে চাও, অরিজিনাল কন্টেন্টের প্রয়োজন আছে ফেসবুকে প্রচুর। আর অরিজিনাল কন্টেন্টের কিন্তু প্রচুর ইনকামও হয়।
তো সেক্ষেত্রে আমার মোবাইল ধরার কেউ থাকে না। আর নিজে নিজে সারাদিন মানে মানে দৌড়াদৌড়ি করতে গিয়ে মোবাইল ধরে যে ভিডিও করব সেই সময়টাও হয় না। যদি করা হয়, আমি মনে করি আমার ফেসবুক থেকে যে আর্নিং শুরু হয়েছে মোটামুটি ভালোই আর্নিং হয় বা হবে। তো সেইভাবে ভিডিওই দিতে পারি না। রিলস ভিডিও থেকে সেরকম অরিজিনাল যেহেতু রিলস ভিডিও আমি দেই না, সেক্ষেত্রে কিন্তু রিলসের থেকে আমার বেশি একটা ইনকাম আসে না। বা ফটো বা ব্লগ ভিডিও এর আগেও দু একটা দিয়েছি, সেখান থেকে কিন্তু মোটামুটি একটা ইনকাম আসে। তো যেটুকুই ভিউ হয় সেখান থেকেও অরিজিনাল কন্টেন্ট যদি হয় সেখান থেকে আসে ভিউ, ভিউ না ভিউ আসে, ভিউ আসার পরে সেখান থেকে আর্নিং হয়। আর ফেসবুকে আমার এখনও আর্নিং তুলতে পারিনি, তার কারণ হচ্ছে আমার এখানে পঁচিশ ডলারের সিস্টেম নেই, একশো ডলার হলে তুলতে পারবো, আর একশো ডলার হতে অনেক বাকি আছে। আর ভিডিও যেহেতু দেই না, ভিডিও দিলে অবশ্যই হবে। তো আজকে থেকে ভাবলাম যে আমি যতটুকুই পারি ভিডিও করব। আর আমার ভিডিওটা করে দিচ্ছি, ছেলে যেহেতু শুনছিল কথাটা, ও বলছে মা দেও আমি ভিডিও করে দিব, তুমি কাজ করো। তো সকাল সকাল যাই হোক বই মানে টিউশন আছে ওর, তো একটু পরেই আসবে, তো এর জন্য ও একটু মোবাইলটা ধরে দিল। আর ঘুম থেকে উঠলো তো সকাল সকাল, মুখ টুক না ধুয়ে তো জোর করতে পারি না, বাচ্চা মানুষ মর্জি করে মাঝে মাঝে পড়বো না এখন এটা সেটা। তো যাই হোক একটু আজকে মোবাইলটা ধরে দিল, আমি কাজগুলো করলাম। কাজ করে ওকে আবার মুখ ধোয়ানো, সকালে কিছু খেতে চায় না, যাই হোক দুধ আছে, সেই দুধটা গরম করে দিতে হবে, খাওয়াতে হবে। তারপর পড়তে বসানোর তো সময় হবেই না, কারণ আজকে মা বাবা আসবে, রান্নাবান্নাও করতে হবে। জানি না কতটুকু কী রান্না করতে পারবো, অনেক দিন থেকে আসে না, তো আজকে আসার কথা। তো বরমশাই আবার এদিকে বাজার করতে গেছে, দেখা যাক কী কী আনে বাজার থেকে। রান্নাবান্নাও আবার করতে হবে, ছেলেকে স্কুলে নিয়ে যেতে হবে, স্নান করা, খাওয়ানো, পুজো দেওয়া সব কিছু নিজের হাতে একা হাতে করতে হয়। মানে সকাল থেকে ঘুম থেকে উঠে সারাটা দিন মানে এত দৌড়াদৌড়ি, এত ছোটাছুটি হয়, মানে নিজে যে মানে কিছু একটা করব, নিজের যত্নটাও মানে নিজের শরীরের যত্নও করতে পারি না। বাইরে কাজ করলে মহিলাদের যে কী অবস্থা হয়, যারা কাজ করে তারাই একমাত্র জানে। তো যাই হোক এখানে কিন্তু বর বাজার করে নিয়ে আসলো সকাল সকাল। আর ওর কম্পিউটার সেন্টারে কাজ ছিল, সেখান থেকে আসার সময় বাজারটা দিয়ে আবার চলে গেছে টিউশন পড়াতে। তো আমি রান্নাবান্না কী করব জানি না, এই যে অনেক কিছু সবজি আনছে, মাছ আনছে আবার। তো মাছ তরকারি টরকারি হয়তো এখন করা হবে না, কারণ মা বাবা আস্তে আস্তে বিকেল হয়ে যাবে। তো আমি একটা চচ্চড়ি আর মাছগুলো ভেজে রেখে দিব। দোকান ছেলেকে স্কুলে নিয়ে যাব, আবার দোকান খুলতে হবে, তো দোকান টোকান খুলে তারপর দুপুরবেলা আবার একটু বাড়িতে খাওয়ার জন্য আসি। তো সেই টাইমে এসে আবার রান্নাবান্না করতে হবে, কিচ্ছু করার নেই, কারণ এখন আর টাইম নেই, স্কুলে নিয়ে যাওয়ার টাইম হয়ে গেছে। তো আমি এদিকে চচ্চড়িটা করে নিয়ে তারপর মাছটা ভাজবো, মাছটা ভেজে রেখে দিব। আর স্নান করতে হবে, আবার ছেলেকে খাওয়াতে হবে, ওকে মানে ওকে স্নান করাতে হবে, রেডি করাতে হবে। তারপর আবার স্কুলটাও বাড়ি থেকে একটু দূরেই, বাজারে, তো সেখানে স্কুলেও নিয়ে যেতে হবে, সেই জন্য মাছগুলো আর রান্না করার সময় হলো না, রেখে দিলাম ভেজে, পরে এসে রান্না করব। তো যাই হোক, এইভাবেই চলে আমার সারাদিন। তার মাঝখানেও কিন্তু অনেক কিছু হয়ে যায়, সব কিছু তো আর মোবাইলে তো দেখানো যায় না, সম্ভব হয় না। তো ছেলেকে স্কুলে নিয়ে গিয়ে দোকানে বসে তারপর বাড়ি এসে আবার সেই রান্নাবান্নাগুলো করব। রান্না করেওছি এই দুটোর দিকে বাড়ি এসে তারপর আবার রান্না করেছি। তারপরের বাকিগুলো কিন্তু আর ভিডিও করা হয়নি, কিছু করার নেই, সময় হয় না। তো এইভাবে আমার সারা দিনটা চলে। মানে একটু ভালো থাকতে গেলে সত্যি কথা একটু পরিশ্রম তো করতেই হবে। তোমরা যারা ভিডিও দেখছো তারা কিন্তু অবশ্যই লাইক করো, আর এইরকম ভিডিও যদি আরও আমার দেখতে চাও অবশ্যই তোমরা পাশে থেকো, সবাই সাপোর্ট করো, সাপোর্ট করলেই সাপোর্ট পাওয়া যাবে। এভাবেই চলে। আর রাতে যে এত কিছু করেছি সেগুলোর ভিডিও করার সময় হয়নি, মোবাইলে চার্জ দিতে মানে পারিনি। আর ভিডিওটা যেহেতু আমি পরে এডিট করছি, ভয়েসগুলো দিতে পারছি, সেজন্য পরের ভিডিও পরের যে যা যা কাজ ছিল সেগুলো আমি দেখাতে পারলাম না তোমাদেরকে। তো যাই হোক, এখানেই কিন্তু শেষ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।